সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে কোরালজেন ডি। এটি মূলত হচ্ছে ক্যালসিয়ামের একটি ওষুধ, যা আপনারা আপনাদের বাত ব্যথাজনিত সমস্যার ক্ষেত্রে এবং কি যাদের কোমর ব্যথা হয়ে গেছে, যেমন দেখা গেছে ক্যালসিয়ামের ঘাটতির কারণে, যেমন অনেকের ক্ষেত্রে হয় কি মেরুদণ্ডের ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, সেই কারণে পেন কিলার হিসাবে আপনার এই যে ক্যালসিয়ামের ওষুধটি খেতে যাচ্ছেন সেই হিসাবটা করে আপনারা এই কোরালজেন ডিটা খেতে পারবেন। এটা হচ্ছে ক্যালসিয়াম একটি ওষুধ, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে লিজেন্ড ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটার প্রস্তুতকারক। এটা যে কোনো আপনারা সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে এবং কি হাড় ক্ষয়ে গেছে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই কোরালজেন ডিটা খেতে পারবেন নিশ্চিন্তে। এটি অবশ্যই একটি করে দুপুরে খাবেন। প্রতিদিন প্রতিদিন যদি আপনারা এক থেকে দু মাস যদি আপনারা কন্টিনিউ করে থাকেন, তাহলে আপনাদের যে হাড় ক্ষয় রয়েছে বা বাত ব্যথা জনিত বা দেখা গেছে যাদের বিশেষ করে মানে হাঁটু, কোমর বা এই ধরনের জয়েন্ট পেন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা একটি করে দুপুরবেলা খেলে আপনাদের সমস্যা সলভ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। প্রতিনিয়ত ভিডিও পেতে চাইলে স্বাস্থ্য বিষয়ক অবশ্যই আমাদের পেজটিতে বা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।